তো আমাদের আগামীকালকের সম্মেলনের সার্বিক প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। তো আমাদের সন্ধ্যার মধ্যে সব সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের এই সম্মেলনে উপস্থিত থাকবেন জেলা কর্মী সম্মেলনের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান, এইচ এম হামিদুর রহমান আজাদ, সাবেক এমপি, এবং অন্যান্য জেলা এবং অঞ্চলের নেতৃবৃন্দ থাকবে। তো আমাদের এই সম্মেলন প্রায় দেড় যুগ পরে আমরা এখানে করছি পরিবেশ পরিস্থিতির আলোকে। তো এই সম্মেলন উপলক্ষে আমাদের বিভিন্ন জেলার কর্মীরা আসবে, বিভিন্ন উপজেলা এবং ইউনিয়নের কর্মীরা আসবে। তো আমাদের এই মাঠ প্রস্তুতির ব্যাপারে আমরা এখানে দেখাশোনা করছি। আমাদের সাথে আছেন আমাদের রাজবাড়ী কৃতি সন্তান, ঢাকা মহানগরী দক্ষিণের উত্তরের আমাদের এক কর্মসূচি সদস্য এবং একটা জোন পরিচালক এবং কেন্দ্রীয় কর্ম মজলিস সদস্য ভাই মোহাম্মদ জামাল উদ্দিন আমাদের সাথে আছেন। আমরা দেখাশোনা করতেছি এবং আমাদের খুব সাড়া পাচ্ছি প্রশাসন থেকেও, সাংবাদিক ভাইয়ের কাছ থেকেও এবং সার্বিক জনগণের কাছ থেকে স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি যে আমাদের এখানে পঞ্চাশ হাজারের অধিক লোক হবে আশা করছি। তো এই ব্যাপারে সবার সার্বিক সহায়তা কামনা করছি যাতে আমাদের এই সম্মেলনটা কালকে সুস্থ সম্পন্ন হয় এবং প্রশাসনের ভাইরাও আমাদেরকে সার্বিক সহায়তা করবে বলে আশ্বাস দিয়েছেন। বাকি আল্লাহ ভরসা।
এটা কি বাবা, একখানা মেলা।
না না না।
আমাদের।